এই একটা কালার দেখেন বত্রিশ বত্রিশে খুবই সুন্দর একটা কালার। এই একটা হলো মেড ইন চায়না বত্রিশ বত্রিশ, খুব সুন্দর একটা কালার। এই একটা নতুন কালেকশন চব্বিশ চব্বিশ মেড ইন চায়না, ক্রিস্টালের ভিতরে একদম নতুন কালার বত্রিশ বত্রিশ চায়না। আমাদের লাইভ চলে যাবে, টাইলস কিছু হবে না, চায়না মেড ইন চায়না। এই একটা সাদার ভিতরে কেউ যদি নিতে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম ভাই।
জি ভাইজান, ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আজকে নাকি লাক্সারি সব প্রিমিয়াম টাইলস দেখাবেন ভাই।
ভাই আজকে হলো গিয়া আমাদের বত্রিশ বত্রিশ এবং চব্বিশ চব্বিশ অরিজিনাল মেড ইন চায়না এই কালেকশনগুলো শুধু দেখাবো। এই যে প্রিমিয়াম টাইলস, এই একটা কালার দেখেন বত্রিশ বত্রিশে খুবই সুন্দর একটা কালার, একদম সুন্দর, চায়না মেড ইন চায়না খোদাই করা লেখা আছে।
আচ্ছা, প্রিমিয়াম টাইলস গুলো দেখাবেন। আচ্ছা, এটা জি
এই একটা হলো মেড ইন চায়না বত্রিশ বত্রিশ, খুব সুন্দর একটা কালার, এই মালটা দেখতে পারেন। তারপর এই একটা হলো মাইক্রো ক্রিস্টাল বলে এটারে, খুব ওই একদম গ্রানাইট কোয়ালিটি এই মালটা।
বাবা, এটা তো মনে হয় অনেক ওয়েট ভাই। এগুলো আপনার একশো বছরে কিছু হবে না তো না?
এগুলো একশো বছর কিছু হবে না, আমাদের লাইফ চলে যাবে, টাইলস কিছু হবে না, চায়না মেড ইন চায়না। এই একটা সাদার ভিতরে কেউ যদি নিতে চায় এই মালটা সাদার ভিতরে নিতে চায় নিতে পারবে।
ওকে, হুম, এগুলো আপনার কত থেকে কত দামে বিক্রি করেন?
ভাই এগুলো আমাদের মূলত একশো নব্বই টাকা থেকে শুরু করে আপনার এগুলা দুশো আশি টাকা পর্যন্ত আছে, একশো নব্বই টাকা শুরু।
আচ্ছা আচ্ছা, এই একশো নব্বই টাকা আর কি শুরু থাকবে।
জি, এই যে একটা হলো double layer made in China, double layer বত্রিশ বত্রিশ মেড ইন চায়না, এই কালারটা দেখতেছেন ভাই।
জি জি, এগুলো থিকনেস কিরকম হবে ভাই?
এগুলো হলো থিকনেস হলো কি আপনার এগুলো বারো মিলি। এই যে এই একটা কালার আছে মাইক্রো ক্রিস্টালের ভিতরে বত্রিশ বাই বত্রিশ।
আচ্ছা আচ্ছা, বারো মিলি। জি,
জি, এই একটা কালার হলো কি আপনার মাইক্রো ক্রিস্টালের ভিতরে একদম নতুন কালার বত্রিশ বত্রিশ চায়না।
চায়না এগুলো।
জি, এই একটা একদম নতুন ডিজাইন দেখেন আপনি মেড ইন চায়না, খুবই সুন্দর একটা কালার।
এই এই যে গোল্ডেন গুলা থাকবে ভাই?
এগুলা কিচ্ছু হবে না ভাই, বিল্ডিং যতদিন ততদিন গ্যারান্টি করা এগুলা।
থাকবে, ওকে।
তারপরে আপনি চব্বিশ বত্রিশ বত্রিশ আরো অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না। এই যে একটা মেড ইন চায়না পাথর, একদম পাথরের মতন লাগবে, মার্বেলের মতন যেটা বলে আর কি আমরা।
জি, আচ্ছা আচ্ছা,
একটা হলো আপনার অ্যাশ কালার, এটা মার্বেল শেড, এই মালটা হচ্ছে বত্রিশ বত্রিশ মেড ইন চায়না। তারপরে কেউ যদি ডিপ কালার নিতে চায়, এই যে এটা কালো গ্যালাক্সি বলে বত্রিশ বত্রিশ চায়না।
হুম হুম,
এই একটা হলো বাঁশ, বাঁশ ফাইবার মেড ইন চায়না, জি উডেন টেক্সচার।
বা উডেন টেক্সচার বলে, হ্যাঁ।
এটা কেউ যদি চব্বিশ চব্বিশ নিতে চায় চায়নার ভিতরে, এই যে একটা নতুন কালেকশন চব্বিশ চব্বিশ মেড ইন চায়না।
হুম,
এই একটা হলো একটু সাদার ভিতরে এই চায়না কালেকশন, এটা আমাদের চব্বিশ চব্বিশ। এটা একটু অফ হোয়াইট কালারের ভিতরে মার্বেল শেড, এটা হলো মেড ইন চায়না চব্বিশ চব্বিশ। এটা হলো কি আমরা উডেন কালারের ভিতরে একটা মাল দেখতেছে মেড ইন চায়না।
জি,
এই একটা কালার আছে চায়না। এগুলো ছাড়াও আমাদের অনেক কালেকশন আছে। এই একটা আছে দেখেন উডেন কালারের ভিতরে মেড ইন চায়না।
হুম,
তারপরে এই একটা কালার আছে আমাদের চব্বিশ চব্বিশের ভিতরে, খুবই সুন্দর একটা কালার।
ডাবল লেয়ার এটা।
এগুলো ডাবল লেয়ার ভাই, এক original double layer made in China খোদাই করা লেখা থাকবে প্রত্যেকটা মালের পিছনে।
আচ্ছা আচ্ছা, double layer. জি জি, আচ্ছা, কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
ভাই এগুলো আমাদের প্রায় এক দেড়শো কালার আছে মেড ইন চায়না বত্রিশ এবং চব্বিশ চব্বিশ দুটোটা সাইজই আমাদের কাছে আছে।
ওকে, স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যদি যোগাযোগ করে তাইলে তো এগুলা আরো বিস্তারিত ডিজাইন দেখতে পারবে।
জি, আরো বিস্তারিত ডিজাইন দেখতে পারবে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে এই ধরনের চায়না টাইলস কিনতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো ছাড়া হিউজ ডিজাইন আছে। এছাড়া কেউ চাইলে দেশি সকল ধরনের টাইলসই পাওয়া যায়, আট বারো থেকে শুরু করে আপনার হচ্ছে বত্রিশ বত্রিশ সকল সাইজে আপনাদের কাছে আছে ভাই। আর কেউ যদি চায় এই ধরনের, এগুলো তো চায় না ভাই, কালেমা কালেমাগুলা চায়না কালেমা আছে, রাস্টিক আছে।
জি ভাইজান, কালেমা জি এগুলা চায় না ভাই।
সুতরাং একটা বিল্ডিং করতে বা একটা বাড়িঘর নির্মাণ করতে যত ধরনের কালেকশন প্রয়োজন, সিনারি কালেকশন যদি আমরা একটু দেখাই, এগুলো হচ্ছে আপনার সিনারি সকল কালেকশনই তো আছে ভাই।
জি জি জি, আমাদের সিনারি এগুলা ছাড়াও অনেক কালেকশন আসে, জায়গা সংকীর্ণতার কারণে ভাই দেখানো সম্ভব না। আমাদের সিঙ্কও আছে।
জি জি, তো সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে চায়নার সকল টাইলস আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি, সিনারি কালেকশন গুলো এগুলো আমাদের। জি জি জি, আমাদের কাছ থেকে পাইকারি দামে ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে
অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম।